আসসালামু আলাইকুম। প্রথমেই বলে রাখি, আমি আপনাদেরকে দুই দুইটা ভিডিও দেখাবো, ফাঁকে কিছু কথা বলবো। আমরা সকলে অবগত আছি, গতকালকে রাতে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। অনেকে এটিকে সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বলে আখ্যায়িত করছেন। এ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আমার মতে সম্পূর্ণরূপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, শুধুমাত্র কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এখন এই নিয়ে লাভ ক্ষতি কার কেমন হয়েছে এ নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, মানুষের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। অনেকে বলছেন এতে আওয়ামী লীগের কিছু যায় আসে না, কারণ হলো আওয়ামী লীগের কার্যক্রম এক করতে বাংলাদেশে পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে নিষিদ্ধই রয়েছে। তারা কোনো রকম কার্যক্রম করতে পারছে না, তারা কোনো রকম কার্যক্রম করতে আসলে তারা বাধার সম্মুখীন হচ্ছে, তারা মবের শিকার হচ্ছে। এই নিয়ে নানান জনে নানান অভিব্যক্তি প্রকাশ করছে। কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, কিভাবে নিষিদ্ধ হলো? অনেকে বলছেন এনসিপি জামাতি ইসলামের যে আন্দোলনটি ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের, এটি একটি সরকারের পাতানো ফাঁদ ছিল। সরকার এই নাটকটির স্ক্রিপ্ট লিখে দিয়েছিল, সেই স্ক্রিপ্ট অনুযায়ী অভিনয় করেছে এনসিপি, জামাতি ইসলাম, শিবির এবং ইসলামিক রাজনৈতিক দলগুলো। যাই হোক, এ নিয়ে কিন্তু আপনারা অনেক আলোচনা সমালোচনা শুনছেন, এতে কার লাভ ক্ষতি হলো তাও আলোচনা আপনারা শুনেছেন। এখন আমার কথা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপি কতটুকু লাভবান হলো? বিএনপির পক্ষ থেকে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করছি। আজকে দেখেছি আমরা সালাউদ্দিন চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে পূর্বে সরকারকে লিখিতভাবে তারা একটি বক্তব্য জানিয়ে দিয়েছিল, তারা যার কারণে শাহবাগে উপস্থিত হয় নাই, শাহবাগে উপস্থিত হওয়ার কোনো কারণ খুঁজে পায় নাই। অন্যদিকে রিজভী সাহেব বলেছেন, আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হলো, এটি আওয়ামী লীগ যে পথে হেঁটেছিল জামাতে ইসলামকে নিয়ে, সেই পথে হেঁটেছে এই অন্তর্বর্তী সরকার। অর্থাৎ নির্বাহী আদেশে যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এটি আওয়ামী লীগ গণনার রাজনীতির সাথে তুলনা করেছেন, আওয়ামী লীগ চিন্তা ভাবনার সাথে তুলনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। যেভাবেই হোক, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, সভা সমাবেশ করতে পারবে না, ভার্চুয়ালি কোনো প্রোগ্রাম করতে পারবে না, তাদের কোনো প্রোগ্রাম ভার্চুয়াল প্রোগ্রাম বলেন আর সশরীরে প্রোগ্রাম বলেন, বাংলাদেশের কোনো মিডিয়াতে প্রচার করা যাবে না। এতে আওয়ামী লীগ কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তা বড় কথা নয়, আমার কাছে মনে হচ্ছে এতে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
অনেকেই বলছেন এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, পরবর্তী টার্গেট হলো বিএনপি। এরই একটি প্রমাণ আপনাদেরকে আমি ছোট্ট পরিসরে দেখাতে চাই। শুনুন তো এই ব্যক্তিগুলো কি বলছেন, বিএনপি নিয়ে তারা কি মন্তব্য করছেন।
কিছু বলবেন কিনা?
এর উদ্দেশ্যে আমার কথা হলো, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই দুই দলই নিষিদ্ধ চাই। এই বিএনপি এখন আওয়ামী লীগ চলে গেছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে দাঁড়াইছে।
এই যে কথাগুলো শুনলেন, তারা যেভাবে অভিব্যক্তি প্রকাশ করছে তাতে বিএনপির কপালে একটা কিছু ঘটবে এটির ইঙ্গিত কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। বিএনপি নিষিদ্ধের দাবি অলরেডি উঠে পড়ল, তারা বলছে বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে। অনেকেই কিন্তু বলছেন এই মুহূর্তে রাজনৈতিক মাইনকার চিপায় পড়েছে বিএনপি, বিএনপি না পারছে সহ্য করতে, না পারছে কিছু বলতে। বিএনপির কিছু রাজনৈতিক ভুলের কারণে, অন্তর্বর্তী সরকারের কিছু ট্যাপের কারণে, বা যারা এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে মাইনাস করতে চাচ্ছে, মাইনাস টু ফর্মুলা কার্যকর করতে চাচ্ছে, তাদের কৌশলের কাছে হার মেনেছে বা তাদের কৌশলের ফাঁদে পা দিয়েছে বিএনপি, যার কারণে বিএনপি অনেক কথাই বলতে পারছে না। তদুপরি বলাই যায় বিএনপি এই মুহূর্তে ব্যাকফুটে রয়েছে, বিএনপির কপালেও চিন্তার ভাঁজ। বিএনপির ভাগ্যে কি ঘটে এই নিয়েও কিন্তু অনেকে অনেক বিশ্লেষণ করছেন, অনেকে অনেকের মনোভাব প্রকাশ করছেন। তবে আমার অভিব্যক্তি হলো, যেভাবে আমরা দেখছি যে কৌশলে এই অন্তর্বর্তী সরকার এগোচ্ছে, যারা বিএনপি আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দিতে চাচ্ছে, তাদের যে কৌশল, তাতে মনে হচ্ছে বিএনপি বড় ধরনের একটি ঝুঁকিতে রয়েছে এই মুহূর্তে। এখানে আমি একটি কথা বলে নিই, আপনাদের মনে থাকার কথা, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের জেল থেকে সকল সন্ত্রাসীদেরকে মুক্ত করে দেওয়া হলো, তাদেরকে আদালত থেকে মুক্তি দিয়ে দেওয়া হলো। এটি ছিল বিএনপিকে টেপে ফেলানোর প্রথম নিদর্শন। এই সকল সন্ত্রাসীরা যখন বাইরে চলে আসলো, তারা বাইরে এসে সন্ত্রাসী কার্যক্রম করছে, চাঁদাবাজি করছে, মাস্তানি করছে, দখলবাজি করছে। এই সকল কার্যক্রম সম্পূর্ণরূপে দায় চাপানো হচ্ছে বিএনপির উপর। বিএনপির যে সকল সন্ত্রাসী ছিল, যারা অপকর্মের সাথে লিপ্ত ছিল, যাদেরকে জেলে ঢুকিয়ে রাখা হয়েছিল, তারা বের হয়ে বেপরোয়া আচরণ করছে, যার কারণে বিএনপি এই মুহূর্তে নানানভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। অনেকে বলছে এটি ছিল একটি কৌশল বিএনপিকে টেপে ফেলানোর জন্য, বিএনপিকে কোণঠাসা করার জন্য, বিএনপিকে খারাপভাবে মানুষের কাছে উপস্থাপন করার জন্যই বিএনপির যে সকল সন্ত্রাসী ছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। তবে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, অনেকে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের জন্য কল্যাণ করা হয়েছে। যারা এমনটি বলছেন তারা এই বলে উদাহরণ দিচ্ছেন যে এখন আওয়ামী লীগ আগের চেয়ে বেশি ঐক্যবদ্ধ হবে, তাদের মধ্যে যে বিভাজন ছিল সেই বিভাজন আর থাকবে না, তারা সম্পূর্ণরূপে ঐক্যবদ্ধ হবে, তাদের শক্তি ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক অঙ্গনে জানান দেওয়ার চেষ্টা করবে। শুধু তাই নয়, আমরা দেখেছি গতকালকে এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টাও কিন্তু বলেছেন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। তিনি হয়তো অনুমান নির্ভরশীল কথা বলতে পারেন বা তার কাছে কোনো তথ্য থাকতে পারে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, যে সকল আওয়ামী লীগ নেতাকর্মী আছে তাদের ভিতরে একটি কিন্তু ক্ষোভ জাগ্রত হয়েছে, যে ক্ষোভটি আমরা বহির্প্রকাশ দেখেছি জামাতে ইসলামের ক্ষেত্রে। এই জামাতে ইসলামকেও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, তার প্রতিক্রিয়া কেমন, কিভাবে ক্ষোভ প্রকাশ করেছে সেটি কিন্তু আমরা গত কয়েকদিন শাহবাগে দেখেছি। একই চিত্র কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রেও হবে। অন্য একটি বিষয় রয়েছে, আওয়ামী লীগ কিন্তু জামাতে ইসলামের থেকে অনেক অনেক বড় রাজনৈতিক দল, তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তাদের জনপ্রিয়তা কথা বলতে গেলে অনেকে বলে থাকেন ভোটার সংখ্যার মধ্যে বাংলাদেশের তিরিশ পঁয়ত্রিশ শতাংশই হলো আওয়ামী লীগের সমর্থক। সেই আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি একত্রিত হয়ে ক্ষোভ প্রকাশ করে তাহলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বেপরোয়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এতে অনেকে বলছেন এই অন্তর্বর্তী সরকারের একটি বেপরোয়া সিদ্ধান্ত হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এতে হিতে বিপরীত করতে পারে, এতে বাংলাদেশ আরও বেশি উত্তপ্ত হতে পারে, ক্রমান্বয়ে হবে বলে অনেকে মনে করছেন। যাই হোক, আরেকটি ভিডিও আমি দেখাই, সেখানেও স্লোগান তোলা হচ্ছে বিএনপিকে নিয়ে, সেটিও আপনারা একটু শুনে নেন। এই যে স্লোগান, তাতেও কিন্তু প্রমাণ হয় বিএনপির কপালে দুঃখ আসলে আসতেও পারে। যাই হোক, দুটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটি বোঝাতে চেয়েছি যে বিএনপির কপালে আগামীতে কি ঘটতে পারে, বাকিটা আপনারা অনুমান করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।